শহরের মাঝে ক্রেফিশের এই প্রতীকী ভাস্কর্যের দেখা মেলে মধ্য চীনের ছিয়ানচিয়াংয়ে। এটি ক্রেফিশের আদি শহর হিসেবে সুপরিচিত। দীর্ঘ বিশ বছরের চেষ্টার পর মধ্য চীনের হুবেই প্রদেশের ছিয়াংচিয়াংয়ে ক্রেফিশ ব্যবসা চাঙ্গা হয়ে উঠেছে। বর্তমানে ই কমার্স প্ল্যাটফর্মের মাধ্যমে বিভিন্ন দেশেও রপ্তানি করা পণ্যগুলোর সঙ্গে ক্রেফিশ প্রজনন, প্রক্রিয়াকরণ এবং ক্যাটারিংকে একীভূত করা হয়েছে।
龙虾可以说就是潜江的
ক্রেফিশ ছিয়ানচিয়াংয়ের জন্য একটি বিজনেস কার্ড, যা স্থানীয় অর্থনীতিকে শক্তিশালী করতে এবং আমাদের শহরকে তুলে ধরার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
呃作用啊。
এই কাউন্টিতে সমন্বিত চাষ পদ্ধতি বেশি দেখা যায়। এখানে ধানের ক্ষেতে চাষ করা হয় ক্রেফিশ। প্রায় ছাপ্পান্ন হাজার ছয়শো হেক্টর জায়গা জুড়ে এই সমন্বিত চাষ দেখা যায়।
我基本上这来六十岁都是在农村以种田。
আমার বয়স ষাট বছর। আমি মূলত গ্রামে ক্রেফিশ চাষ করে জীবিকা নির্বাহ করি। এখানে ক্রেফিশ ফার্মিং থেকে পাওয়া আয় আমাদের কৃষি আয়ের প্রায় সত্তর শতাংশ।
发展的还是蛮迅速的。
দিন যত যাচ্ছে ক্রেফিশ চাষে দক্ষ হয়ে উঠছে স্থানীয় চাষিরা। পাশাপাশি কমার্স প্ল্যাটফর্মে বাজারজাত করে ভালো আয়ও করছেন তারা। অন্যদিকে চীনের বৃহত্তম ক্রেফিশ প্রজনন ঘাঁটি হিসেবে এখানে বৃত্তিমূলক স্কুলও রয়েছে, যেখানে রেস্টুরেন্ট পরিচালনাকারী এবং শেফদের প্রশিক্ষণ দেওয়া হয়। এ কাউন্টির দুই লাখেরও বেশি মানুষ সরাসরি ক্রেফিশ চাষের সঙ্গে জড়িত, আর ছিচল্লিশ হাজার চাষির রয়েছে নিজস্ব খামার। প্রকৃত অর্থে ক্রেফিশ শিল্প গড়ে তোলার মাধ্যমে এত সংখ্যক মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে, যার ফলে স্বনির্ভর হয়ে উঠেছেন এখানকার বাসিন্দারা। অন্যদিকে এই মাছ চাষের শহরের খ্যাতি বাড়ার সঙ্গে সঙ্গে ঘুরে দাঁড়াচ্ছে এখানকার পর্যটন শিল্প।
在小鸟最晚
ক্রেফিশ বিক্রির সবচেয়ে ভালো মৌসুম মে এবং জুন মাস। তাই এই সময়টায় অন্যান্য শহর থেকে পর্যটকরা ক্রেফিশের স্বাদ নিতে এখানে ভ্রমণে আসেন। এদের মধ্যে কেউ কেউ কেনাকাটা করতেও আসেন। ছিয়ানচিয়াংয়ের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ক্রেফিশ শিল্প।
是有个很好的一个带动作用的。
সাম্প্রতিক বছরগুলোতে এ পেশার সঙ্গে জড়িতরা ক্রেফিশকে ব্র্যান্ডিং করছে। সেই সঙ্গে পর্যটন শিল্পকে সমৃদ্ধ করতে এখানে গড়ে উঠেছে সাংস্কৃতিক ও কৃষিভিত্তিক পর্যটনের ধারা। Afrin Mim, C M G Bangla.